সরকার বলছে খিলক্ষেতে দুর্গা মন্দির নাকি রেলের জায়গায় অবৈধভাবে তৈরি হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে মন্দির বছরের পর বছর ধরে পূজা অর্চনার কেন্দ্র ছিল, সেটা হঠাৎ আজ অবৈধ হয়ে গেল কেন? যদি এটি সাময়িক স্থাপনা হয়ে থাকে, তাহলে প্রশাসন কি আলোচনার মাধ্যমে সমাধান করতে পারত না? আস্ত এক মন্দির বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া কি ন্যায়সঙ্গত ছিল? যখন একই এলাকায় অনেক অবৈধ দখলবাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না, তখন শুধুমাত্র ধর্মীয় সংখ্যালঘুদের মন্দির ভেঙে দেওয়া, এটা কি নিছক জমি উদ্ধার নাকি লুকানো ষড়যন্ত্র? আমরা স্পষ্ট করে বলতে চাই, উন্নয়ন মানে ধর্মস্থান ধ্বংস নয়। রাষ্ট্র যখন সংখ্যাগরিষ্ঠদের মনোভাবকে তুষ্ট করতে সংখ্যালঘুদের বিশ্বাসে আঘাত করে, তখন সেটাকে গণতন্ত্র নয়, নিপীড়ন বলা হয়। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছি।
এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার। মন্দির ভাঙা মানে শুধু ইট ভাঙা নয়, হাজার বছরের সংস্কৃতিকে অপমান করা। এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা ভাই ভাই, একই রক্তের মানুষ আমরা। আজ মন্দিরের ওপর, কাল মসজিদের ওপরও হতে পারে। আমরা চাই এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক এবং ভবিষ্যতে যেন আর কোনো ধর্মীয় স্থানে বুলডোজার না চলে। ভবিষ্যতের বাংলাদেশ যেন হয় সহনশীলতার। মন্দির রক্ষা করো, ধর্মীয় স্বাধীনতা রক্ষা করো। দেশ আপডেট নিউজ সবসময় সততার ও সত্য ঘটনার পাশে সবসময়। সাবস্ক্রাইব করুন দেশ আপডেট নিউজ।